আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো আমার ভাইয়ের জন্মদিনের ভুরিভোজের মেনু। আর সকালবেলা কিন্তু শুরুটা হয়েছিল এই গরম গরম ফুলকো নান, তার সাথে মৃত্যুঞ্জয় special ব্রেড পনির, আর ছিল কিন্তু একটা কাবলি ছোলা দিয়ে তরকারি। আর তারপরেই তো মা এখানে স্নান টান করে ভাইকে করে নিচ্ছিল আশীর্বাদ। জানো তো, আমাদের বাড়িতে যে কারোর জন্মদিন বা যে কোনো অনুষ্ঠান হোক না কেন, আশীর্বাদটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। আর মায়ের আশীর্বাদ করে নেওয়ার পরেই কিন্তু এখানে বাপিও ভাইকে আশীর্বাদ করে নিচ্ছিল এখন। আর আমিও করেছিলাম, তবে আমার ভিডিওটা আর করা হয়ে ওঠা হয়নি। তবে তোমরা কিন্তু ওকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন ওর সারাটা জীবন অনেক অনেক ভালো কাটে, অনেক বড় হয়। আর আশীর্বাদ পর্ব মিটে যাওয়ার পরেই কিন্তু মা এখানে সমস্ত খাবার দাবার ভাইকে কাঁসারের থালাতে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। তাহলে চলো তোমাদের সাথে চট করে শেয়ার করে ফেলি সেদিনকে দুপুরবেলার মেনুতে মা কী কী রান্না বান্না করেছিল ভাইয়ের জন্য। এখানে দেখতেই পাচ্ছ ছিল কিন্তু পাঁচ রকমের ভাজা, আর তার সাথে ছিল কিন্তু পোলাও, যেহেতু ভাই পোলাও খেতে ভীষণই ভালোবাসে। এখানে ছিল চিলি চিকেন, আলুর দম, আর পায়েস থাকবে না জন্মদিনে তা কি কখনো হয়? ছিল কিন্তু মৃত্যুঞ্জয় special মিষ্টি ও মিষ্টি দই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাকি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসি পরের পার্টে। আজকের মধ্যে এখানেই টাটা।